বাস্তবমুখী ছবি ময়না, এটা সাথেই থাকবেন এবং এটার পৃষ্ঠপোষকতা করবেন। সুইসাইডাল রেট অনেক বেড়ে গিয়েছে, এটাই সার্থকতা যদি এই ময়না ছবিটি দেখে কেউ এই ময়না থেকে শিখতে পারে এবং সাবধান হইতে পারে। চলচ্চিত্র কাজ করতে পছন্দ করি, পূর্বেও করেছি বেশ এরকম জীবনমুখী চলচ্চিত্র, যারই ধারাবাহিকতায় সংগ্রাম ছিল বা নদীকাব্য, তো সেই রকমই ধারাবাহিকতা ময়না এমন একটি চরিত্র যেটা খোকন ভাই লিখেছেন, যেই চরিত্রটা আমার আপনার আমাদের প্রত্যেকটা ঘরের প্রতিটা মানুষের কোনো না কোনো কিছুকে রিপ্রেজেন্ট করে। আজকে সমসাময়িক এই পৃথিবীতে আমরা এই ধরনের চরিত্র বা এই ধরনের ক্যারেক্টারগুলি প্রায় দেখছি, ফেস করছি এবং এদেরকে নিয়েই আমরা চলছি। তো ময়না এরকম একটি বাস্তবধর্মী গল্প, যে গল্পটা আমার মনে হয় খোকন ভাই যেটা জানাতে চেয়েছেন যে আমাদের একটা অ্যাওয়ারনেস তৈরি করা দরকার প্রতিটা ঘরে ঘরে, এবং এই অ্যাওয়ারনেসটা আমার আপনার দায়িত্ব যে মানুষ এই ময়না যে চরিত্রটা, যেই জিনিসটা উনি চেয়েছেন বোঝাতে, যে এইটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং প্রতিটা ঘরেই প্রতিটা পরিবার পারিবারিক যে একটা শিক্ষা থাকে বা প্রতিটা পরিবার প্রতিটা সদস্যদের প্রতি আমাদের এই দায়িত্ববোধটুকু আছে যে আমরা শিখাবো। হ্যাঁ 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 আরেকটা ব্যাপার যে এই যে আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন নানা রকম ডিপ্রেশন ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশনের কারণে আমাদের কিন্তু সুইসাইডাল রেট অনেক বেড়ে গিয়েছে। তো সেইটাও একটা আমার আপনার দায়িত্ব যে আমার ঘরের বা আমার বন্ধু বা আমার প্রতিবেশী, আমার কলিগ যার এই প্রবণতাটা আছে সুইসাইড করা, এত বড় একটা ডিসিশন যে নিয়ে ফেলে, তাকে আটকানোর দায়িত্ব আমার আপনার প্রতিটা মানুষের। তো সেই দিক থেকেও আমার মনে ময়না ময়না বা এই চলচ্চিত্রটির তাৎপর্য অনেক বেশি। তো আপনাদেরকে বলবো যে আপনারা সুস্থ বাংলাদেশি বাস্তবমুখী ছবি ময়না, এটা সাথেই থাকবেন এবং এটার পৃষ্ঠপোষকতা করবেন। পাঁচ লোকে যে ওইখানে একটা ব্যানার বা এই যে পোস্টারটা, এটা কিন্তু স্টেটমেন্ট দিচ্ছে যে ময়না কতটা বিনোদন ধর্মীয় আছে। মানে বিনোদনেরও যে একটা ব্যাপার থাকে যে চলচ্চিত্র লার্জার দেন the life, বিনোদনটা ওইখানে পাবেন। আমাদের দিক থেকে প্রযোজক, পরিচালক বা পুরো কলাকুশলী থেকে আমরা চেষ্টা করেছি একটা বিনোদন ধর্মী বাস্তবমুখী অ্যাওয়ারনেস ভিত্তিক ছবি চলচ্চিত্র উপহার দেওয়া। বাকিটা বলবো দর্শক হলে আসলে তারা দেখে বিচার করতে পারবে, ভালো হোক খারাপ হোক ফিডব্যাক দিবে আমাদেরকে, ওইটা থেকে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব। যদি দেখে দুটো পরিবারও অ্যালার্ট হয়, দুটো পরিবারও যদি সাবধান হয়, কোনো পজিটিভ কিছু শিখতে পারে, তাহলেই তার সার্থকতা গল্পটা লেখা। তো আমাদের ক্ষেত্রেও শিল্পী হিসেবে আমাদের ওই এইটাই সার্থকতা, যদি এই ময়না ছবিটি দেখে কেউ এই ময়না থেকে শিখতে পারে এবং সাবধান হইতে পারে। এটাই আমাদের দর্শকদের কাছে অনুরোধ, আপনারা হলে আসেন এবং ভালো মন্দ যে কথাটা মিতুল বলছেন, ভালো মন্দ সব কিছু আমাদেরকে জানান।